চাকরি পেতে চাইলে চাকরি পরীক্ষার অঙ্ক নিমেষে এবং নিখুঁতভাবে সময়ের মধ্যে শেষ করো। চাকরি পরীক্ষার আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে ভিডিও শুরু করছি। তোমরা ভিডিও থেকে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই সঙ্গে থাকো। প্রথম অঙ্কটা হলো, দেখো ভালো করে খেয়াল করো, বোর্ডের দিকে লেখা আছে 55 to the power 3110 plus 23 to the power 5110 plus 42 to the power 312 এর একক স্থানীয় অঙ্ক কত হবে সেটা আমাদের ঠিকঠাক নির্ণয় করতে হবে। চারটে অপশন দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করো তোমরা, ঠিক আছে? তো এইখানে যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু যদি যে নিধান যে বেস থাকবে, ঠিক আছে, সেই বেসের যে একক স্থানীয় অঙ্ক সেটা যদি 5 হয়ে যায় তাহলে তার একক স্থানীয় অঙ্ক হবে 5, ঠিক আছে? এর একক স্থানীয় অঙ্ক হবে কত? 5। এখন এই যে 23-এর যে একক স্থানীয় অঙ্ক সেটা হচ্ছে কত? 1। তাহলে এর পাওয়ারটাকে আমরা 4 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 5810-কে যদি আমরা 4 দিয়ে ডিভাইড করি তাহলে কী হবে? 4 একে 4 আমরা করে দিলাম, আচ্ছা 4 4 16, এখানে 2 থাকলো আর তারপরে 1 নামবে, 4 5 20, 1 0, 4 দুগুণে 8, তাহলে ভাগশেষ থাকলো কত? 2, ঠিক আছে? তাহলে ভাগশেষ যদি 2 হয় তাহলে রুলস হচ্ছে কত? এই যে 3 to the power 2 হবে, এই এটাকে বিস্তৃত করে যা পাবো তার একক স্থানীয় অঙ্ক হবে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক, অর্থাৎ এখানে পাচ্ছি কত? 9, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কত হলো? 9। আবার একই রকমভাবে আমরা এখানে যখন আসবো তখন দেখবো এই 42-এর একক স্থানীয় অঙ্ক কত হচ্ছে? 2, ঠিক আছে? 42-এর একক স্থানীয় অঙ্ক 2, তাহলে এর পাওয়ার দেখতে হবে কত? পাওয়ার হচ্ছে 312। তাহলে রুলস অনুযায়ী কি 312-কে আমরা 4 দিয়ে ভাগ করবো, 4 দিয়ে ভাগ করলে তোমার হচ্ছে 4 7 28, এখানে 3 থাকলো 2, 4 8 জাস্ট কত? 32। তাহলে এখানে মিলে গেল ভাগ, ঠিক আছে? তাহলে ভাগ যদি মিলে যায় তাহলে কিন্তু এই 2 to the power 4 এটাকে বিস্তৃত করে যা পাবো তার একক স্থানীয় অঙ্কটাই হবে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে কত? 2 to the power 4 মানে 16, তো 16 এর একক স্থানীয় অঙ্ক কত? 6। তাহলে এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? জাস্ট 6, ঠিক আছে? এখন 5 9 6 এরা ছিল যোগ, অর্থাৎ প্লাসে ছিল, তাহলে 5 প্লাস 9 প্লাস 6 কত হয় দেখি, 9 6 15 5 20, ঠিক আছে? 20 একটি 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, 20 এর একক স্থানীয় অঙ্ক কত? 20 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, ঠিক আছে? তাহলে 0 হলো এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এবং সেটা কোন অপশনের সঙ্গে মিলল? Option C. তাহলে অপশান সি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। তারপরে প্রশ্নটি হলো 11 to the power 1 plus 12 to the power 2 plus 13 to the power 3 plus 14 to the power 4 plus 15 to the power 5 plus 16 to the power 6 এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কী হবে বলে চারটে অপশন দেওয়া আছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো, ঠিক আছে? তো এখানে আমরা কি করতে পারি দেখো, 11 টু the পাওয়ার 1 মানে 11ই থাকছে, তার একক স্থানীয় অঙ্ক কত? তার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1। এখন 12 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 12 এর একক স্থানীয় অঙ্ক কত? 2। তাহলে 2 এর স্কোয়ার যদি আমরা করি তাহলে পাবো 4, ঠিক আছে? তাহলে 12 এর একক স্থানীয় অঙ্ক হবে জাস্ট 4, ওকে। এখন 13 টু the পাওয়ার 3 মানে হচ্ছে এই 13 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3, তাহলে 3 টু the পাওয়ার 3 যদি আমরা করি তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3 অর্থাৎ 27 পাচ্ছি, ঠিক আছে? তাহলে 27-এর একক স্থানীয় অঙ্ক কত? 7। তাহলে এই 13 টু the পাওয়ার 3 এর একক স্থানীয় অঙ্ক হবে 7। এখন 14 টু the পাওয়ার 4, ঠিক আছে, 14 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? 4। তাহলে 4 টু the পাওয়ার 4 যদি আমরা করি অর্থাৎ 4 ইন্টু 4 ইন্টু 4 ইন্টু 4, তাহলে এটা হচ্ছে 256। 256 এর একক স্থানীয় অঙ্ক কত? 6, ঠিক আছে? তাহলে 14 টু the পাওয়ার 4 এর একক স্থানীয় অঙ্ক হবে জাস্ট 6 বা 6। এখন 15 টু the পাওয়ার 5 যদি তোমার <clears throat> সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5 হয় তার পাওয়ার যাই হোক না কেন সেই সংখ্যাটি গোটা সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক 5 হয়ে যায়, 5 হবে। একই রকমভাবে 16 এর একক স্থানীয় অঙ্ক হবে 6 রুলস অনুযায়ী, ঠিক আছে? তাহলে সবগুলো কিসে ছিল? সবগুলো ছিল যোগে, অর্থাৎ 1 প্লাস 4 প্লাস 7 প্লাস 6 প্লাস 5 প্লাস 6, ঠিক আছে? তাহলে এগুলো যোগ করে আমরা কী পাই দেখি, 5 আর 6 11-র সাথে সরি 5 আর 6 11 আর 6 17, আর সাথে 24 আর 4 হচ্ছে কত, 24 আর 4 28 আর 1 29, ঠিক আছে। তাহলে এইগুলো আমরা যোগ করে পেলাম কত, 29। 29 একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক কত, 9। তাহলে এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হবে জাস্ট 9, ঠিক আছে। সে 9 কোন অপশনের সঙ্গে মিলল, অপশান ডি। তাহলে অপশান ডি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। পরের অঙ্কটি হলো 212 টু the পাওয়ার 316 গুণ 323 টু the পাওয়ার 512 গুণ 727 টু the পাওয়ার 313, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হবে? চারটে অপশন দেওয়া আছে, তোমরা একটু ভালো করে খেয়াল করো। তো এখানে আমরা কি করব, ভালো করে যে রুলসগুলো আমরা জানি সেই রুলসগুলো থেকে একবার তাকিয়ে নাও তোমরা ভালো করে, ঠিক আছে। তো এই যে 212 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, তাহলে পাওয়ারটাকে আমরা কি করবো, 4 দিয়ে ভাগ করবো। পাওয়ার কত আছে 16, 316। তো 316কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কি পাচ্ছি, 4 7কে 28, এখানে 3 থেকে গেল আর এখানে হচ্ছে 6, আচ্ছা 4 9 36, ঠিক আছে, মিলে গেল ভাগ, ঠিক আছে। তো ভাগ যদি মিলে যায় তাহলে এই 2 টু the পাওয়ার 4 একে বিস্তৃত করে যা পাবো তার একক স্থানীয় অঙ্কটি হবে এই গোটা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 16, তো 16 এর একক স্থানীয় অঙ্ক কত, 6, তাহলে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হবে 6, এর একক স্থানীয় অঙ্ক হবে জাস্ট 6, ওকে। তো তারপরে কি আছে 323, 323-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত, 3, তাহলে 323-এর পাওয়ার 512, তাকে আমরা কি করবো, 4 দিয়ে ভাগ করবো। তো 512কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কি পাই দেখি, 4 দিয়ে 4 একে 4, এখানে 1 থেকে গেল, আচ্ছা 4 দুগুণে 8, 3 থেকে গেল, তারপর 2 নেমে গেল, ঠিক আছে, 2টা নেমে গেল, 4 8কে 32, এখানেও কি হলো, ভাগ মিলে গেল। ভাগ যদি মিলে যায় তাহলে কি করতে হবে, 3 টু the পাওয়ার 4কে বিস্তৃত করে যা পাবো সেই তার একক স্থানীয় অঙ্কটি হবে এখানকার একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। 3 টু the পাওয়ার 4 মানে কত, 4টে 3-এর গুণফল, সেটা হয় 81, আর 81 এর একক স্থানীয় অঙ্ক কত, 1, তাহলে এই 323 টু the পাওয়ার 512 এর একক স্থানীয় অঙ্ক হবে 1। একই রকমভাবে তো 727 টু the পাওয়ার 313 এর ক্ষেত্রে আমরা কী করবো, 727-এর যে তোমার একক স্থানীয় অঙ্ক সেটা হচ্ছে 7, তাহলে এর পাওয়ারকে আমরা 4 দিয়ে ভাগ করবো, অর্থাৎ 313কে 4 দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাই দেখি, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 4 7কে 28, এখানে 3 থেকে গেল 3, আচ্ছা 4 8কে 32, ঠিক আছে, 1 তোমার ভাগশেষ থেকে গেল। তাহলে এক্ষেত্রে নিয়ম বা রুলসটা কি, এই 7 টু the পাওয়ার ভাগশেষ অর্থাৎ 1, এই 7 টু the পাওয়ার 1কে যদি আমরা বিস্তৃত করি তাহলে 7ই পাবো, ঠিক আছে। তাহলে 7 হবে এইখানকার একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে। এবার সবাই কিসে ছিল, গুণে ছিল, অর্থাৎ 6 ইন্টু 1 ইন্টু 7 মানে 6 7কে 42। এবার 42 হচ্ছে একটি তোমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তা 42-এর একক স্থানীয় অঙ্ক কত, 2, তাহলে এই গোটা সংখ্যাটির যে একক স্থানীয় অঙ্ক তা সেই একক স্থানীয় অঙ্কটা হবে 2, সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশান সি। তাহলে অপশান সি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। তারপরের অঙ্কটি হলো 312 গুণিত 316 গুণিত 291 গুণিত 523 গুণিত 329 গুণিত 627, এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। চারটে অপশন দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করো। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আচ্ছা 312 এর একক স্থানীয় অঙ্ক কত, 312 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2, 316 এর একক স্থানীয় অঙ্ক 6, 291 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, 523 এর একক স্থানীয় অঙ্ক 3, 329 এর একক স্থানীয় অঙ্ক 9, 627 এর একক স্থানীয় অঙ্ক 7, ঠিক আছে। এখন সবাই তো গুণে ছিল, গুণ বা মাল্টিপ্লিকেশন ছিল, তাহলে এগুলোও আমরা কি করবো, অর্থাৎ একক স্থানীয় অঙ্কগুলোকেও আমরা গুণ করবো। একক স্থানীয় অঙ্কগুলো গুণ করলে কি পাই দেখি। আচ্ছা, তোমার হবে 6 দুগুণে 12, 3 12 36, অর্থাৎ এখানে একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমরা তৈরি করতে পারছি 36, ঠিক আছে। আর এটা হচ্ছে 7 9 63, এখানে আরেকটা তোমার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি করছি 63, ঠিক আছে। এরাও গুণই ছিল যেহেতু, ঠিক আছে, তাহলে 36 গুণিত 63 আমরা করে দেবো, বড় গুণ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। 36 একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক কত, যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6, আর 63 একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত, 3, ঠিক আছে। এবং 6 ও 3কে যদি আবার আমরা গুণ করি তাহলে 3 6 পাবো কত, 18, ঠিক আছে। 18 একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যার একক স্থানীয় অঙ্ক হবে কত, একক স্থানীয় অঙ্ক হবে 8। তাহলে এই 8ই হলো এগোটা যে সংখ্যাটা প্রশ্নে দেওয়া আছে তার একক স্থানীয় অঙ্ক, এবং সেটা কোন অপশনের সঙ্গে মিলল, অপশান সি। তাহলে অপশান সি হলো এই প্রশ্নটির সঠিক উত্তর। আশা করব আজকের ভিডিওর প্রত্যেকটি অঙ্ক সকলে প্রাঞ্জলভাবে বুঝতে পেরেছো এবং খুব সহজভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, সকলে খুব ভালো থাকবে, ধন্যবাদ।